MS Dhoni মনে করে মুস্তাফিজ আমার ভাই, এবং মুস্তাফিজকে যদি আমি বলি সে অবশ্যই চেন্নাই সুপার কিংসের হয়ে খেলবে। দেখেন, প্রথমত চেন্নাই সুপার কিংস অলরেডি তারা ভুল বুঝতে পেরেছে যে ভাই আমরা মুস্তাফিজকে ছেড়ে বড্ড বেশি ভুল করে ফেলেছি। সেটা আপনারা পয়েন্ট টেবিল দেখলেই বুঝতে পারবেন যে তারা এই বছরে কতটা জঘন্যতম ক্রিকেটটা খেলছে। বিগত 17টা আসরে হয়তোবা এই ধরনের সিচুয়েশনটা ফেস করে নাই আমাদের চেন্নাই সুপার কিংসের মালিকানাধীন। দেখেন, চেন্নাই সুপার কিংসকে কিন্তু আমরা একটা মিনি বাংলাদেশ হিসেবে চিনতাম। বাংলাদেশের কি কি সাপোর্ট করবো, আমরা চেন্নাই সুপার কিংসকে হুই টুই করে লাইগে যাইতাম যে ভাই না, আমাদের মুস্তাফিজ তো ওই দলের হয়ে খেলে। কিন্তু দিন শেষে 2025 সালের যে অকশনটা হলো, আইপিএল I mean যেটা হয়েছে ভাই, আনবিলিভেবল, মুস্তাফিজকে তারা রাখেই নাই ভাই। তার পরিবর্তে যাদেরকে নিছে তারা কেমন পারফরমেন্স করছে সেটা আপনারা সবাই দেখছেন। সেটা আপনারা আবারও বলতেছি, পয়েন্ট টেবিল দেখলে বুঝতে পারবেন বর্তমান চেন্নাই সুপার কিংসের অবস্থা। কিন্তু MS Dhoni বলছে যে ভাই দিল্লি নয়, মুস্তাফিজ চেন্নাইয়ের হয়ে খেলবে এবং আমার দলের হয়ে খেলবে, সেটা আমি কথা দিয়ে যাচ্ছি। কিন্তু মুস্তাফিজ সেটা মানবে না, হয়তো বা মানবে না, হয়তোবা দিল্লি ক্যাপিটালসের সাথে যেভাবে চুক্তি হয়েছে বলেন, যাই বলেন, সবকিছু বলেন, আমি বলি জাস্ট আনবিলিভেবল বলবো। এই বছরের যে পারফরমেন্স লাস্ট তিনটে ম্যাচে দেখেন, সুযোগ সব সময় আপনার আসবে না, সুযোগের সদ্য ব্যবহার করতে হবে। সেই ব্যবহারটা হয়তো বা মুস্তাফিজুর রহমান করে ফেলেছে, এটা আপনি নিশ্চিত থাকেন না। কিন্তু আমার কাছে একটা জিনিস অবাক লাগে, সেটা হচ্ছে মুস্তাফিজের কথা একটু বাদ দেই, কেননা আপনি আরসিবির কথা বলেন, আপনি হয়তো আইপিএল ক্রিকেটটা দেখেন, কিন্তু আরসিবির বড্ড বেশি ফ্যান, কিন্তু তার এখন পর্যন্ত কোনো শিরোপা জিতে নাই। কিন্তু আমি বলবো যে বিরাট কোহলি ভাই, আপনি রিশাদ হোসেনকে ফোন দেন, কেননা রিশাদ হোসেন যে দলে খেলে সেই দলই হয়ে যায় চ্যাম্পিয়ন। তো আপনি এই সুযোগটা হয়তো বা একটু কাজে লাগাতে পারেন এবং এই স্ট্যাটিস্টিক্সটা একটু কাজে লাগিয়ে দেখতে পারেন যে আমাদের রিশাদ হোসেন কিন্তু যে দলে ভাই অ্যাটলিস্ট নামটা লেখান, তারে মাঠে নামানোর দরকার নাই, সেই দলই চ্যাম্পিয়ন হয়ে যায়। সো আপনি এটাই করতে পারেন। কিন্তু দিন শেষে আমি একটা কথা বলবো, ফাইনালি একটা কথা বলবো, সেটা হচ্ছে দিল্লি কখনোই মোস্তাফিজকে ছাড়বে না এবং দিল্লি যদি 15 থেকে 20 কোটি টাকাও খরচ হয় তারপরেও মুস্তাফিজ ওই দলেই থাকবে। এখন মনোমালিন্যতার ব্যাপার আছে, হয়তো বা আপনি বলতে পারেন যে ভাই না, আমি চেন্নাইয়ের হয়ে খেলবো না, কেননা চেন্নাই মোস্তাফিজের সাথে ভালো কোনো ব্যবহার করে নাই এবং সেটা আমরা সবাই দেখছি। সো আপনি কি মনে করেন না যে চেন্নাইয়ের হয়ে আর খেলা উচিত না, দিল্লির হয়ে খেলা উচিত? কেননা বিপদের সময় কিন্তু চেন্নাই তার ডাকে নাই, ডাকছে একটা মাত্র দল, সেটা হচ্ছে দিল্লি ক্যাপিটালস। এবং সেখানে আমি বড় ক্রেডিট দিতে চাই আমাদের বিসিবিকে, জেনে কিনা এনওসি দিয়ে দিছে ক্লিয়ারলি। সো এখন কথা হচ্ছে আদৌ কি চেন্নাই সুপার কিংসের হয়ে মুস্তাফিজ খেলবে কিনা? আপনার এই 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 রায়টা আমি আপনাদের মধ্যে ছেড়ে দিতে চাই, চেন্নাই নাকি দিল্লি? ওদিকে আবার পাঞ্জাব উঠে পড়ে লেগেছে মুস্তাফিজকে নেওয়ার জন্য, নাকি পাঞ্জাব? কোন দলে খেললে মুস্তাফিজের জন্য ভালো হবে এবং কত কোটিতে মুস্তাফিজ যদি বিক্রি হয় কত কোটি হইলে বেশি ভালো হবে, একটু কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।